কোথায় যাবে গাছ?
এটা যাবে বাঁকুড়া।
বাঁকুড়া।
বড় গাছের অর্ডার আছে, এই বড় গাছে পাঠানো হচ্ছে এইভাবে।
হুম, বড় গাছ। হ্যাঁ। আচ্ছা, এই গাছগুলো যেতে যেতে কোনো রকম ইনজোর বা কোনো রকম শুকিয়ে মুকিয়ে খারাপ হয়ে যাওয়ার মতন কোনো?
না না, প্যাকেটে পর্যাপ্ত পরিমাণে প্যাকেট ভিজা আছে, এতে সারভাইভ করে দেবে, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, আর কোনো রকম ভেঙে টেঙে যায় না? না,
না না, ভেঙে যাবে না, সেভাবে প্যাকেজিংয়ের মধ্যে ঢুকানো হবে,
একদম।
স্টপ করা হবে।
আচ্ছা, এগুলো কী করা হচ্ছে? ফুটো?
হ্যাঁ, এগুলো করলে এতে এখান থেকে গাছের হাওয়া বাতাস খেলবে
হুম। আচ্ছা, হাওয়া বাতাস খেলবে, তাহলে কোনো রকম শুকাবে না।
না, এই আঙুল ঢুকবে এরকম ফুটো দুটো করে দেওয়া হয়।
আচ্ছা, মানে অনলাইনের ক্ষেত্রে যে সমস্ত গাছ যায় সব এই সিস্টেমে।
হ্যাঁ, এই সিস্টেমে যায়, ফলের ক্রেটে যায়।
আচ্ছা।
ফলের ক্রেটের মধ্যে গাছ দিয়ে ওটাকে ওর উপরে পুরো এই কার্টুন দিয়ে পুরো পেঁচিয়ে দিই আমরা, তারপর সাইড দিয়ে আবার ফুটো করে দেবো।
আচ্ছা, আর ট্রেনে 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 গাছ পাঠাও?
না, ট্রেনটা এখন বন্ধ করে রেখেছি, ট্রেনটা বন্ধ আছে এখন।
ট্রেনটা বন্ধ, শুধুমাত্র এই অনলাইনে যাচ্ছে।
হ্যাঁ, অনলাইন। এটা কতটা শক্ত দেখিয়ে দিচ্ছি প্যাকেট,
বাহ, তো পাইপের মতন শক্ত তো।
প্রচুর শক্ত, পায়ের মতো মোটা শক্ত এর মধ্যে।
হুম। আচ্ছা, এই পাইপ মানে এই গোলগুলো, মানে এই যে এটা, এগুলো নিয়ে আসো কোথা দিয়ে এত শক্ত মাল গোল?
হ্যাঁ, এগুলো হচ্ছে এর মধ্যে এ আসে,
হুম।
এই যে ব্যানারে যেগুলো ছাপানো হয় না, ওগুলোর ভেতরে আসে রোলের মধ্যে।
হুম। এগুলো তো আচ্ছা আচ্ছা।
এবার আস্তে আস্তে পাতাগুলো ধরে ধরে
হুম।
সুন্দর করে ঢুকিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এই সিস্টেমে যাবে তাই তো?
হুম।
প্রত্যেকটা পাতা ধরে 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 ভেতরে ঢুকিয়ে দিতে হবে, আর গোড়ার দিয়ে গিয়ে কোনো একটা জিনিস দিয়ে বেঁধে দিতে হবে।
না, গোড়ায় গিয়ে টেপ হবে, তার উপর দিয়ে আবার কার্টুন দিয়ে মুড়ে দেওয়া হবে যাতে বেরিয়ে না আসে।
আচ্ছা আচ্ছা,
সেই সিস্টেম আমি দেখাচ্ছি এক এক করে।
ব্যাস।
মানে টেপটা মাস্ট লাগবেই, টেপ বেশি লাগে।
টেপ বেশি যায়, সব থেকে বেশি টেপ খরচ হয়।
হুম,
আর এখন টেপের দাম অতিরিক্ত বেশি, অতিরিক্ত বেড়ে গেছে।
অতিরিক্ত বেশি। কত করে নেয় টেপগুলো?
এগুলো 80 টাকা করে।
80 টাকা করে।
তাও টেপ অত শক্ত না এখনকার টেপ।
আচ্ছা, এখন কি কি গাছ যাবে এবার?
এর সাথে যাবে মিয়াজাকি ম্যাঙ্গো যাবে, হরিমন 99 আপেল যাবে,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মালবেরি যাবে।
হুম
এই গোড়াটা সিল হয়ে গেল।
হুম।
এবার প্যাকেটের সাথে সাথেই গাছ উল্টাবে, মানে এর থেকে আর বেরাবার চান্স নেই।
না,
এরপরে সাইডটা কভার দেবো আমরা,
সাইড থেকে।
যাতে প্লাস্টিকের জলটা ভেতরে ময়েশ্চারটা ধরে রাখে।
আচ্ছা, আর সাইড দিয়ে কিছু মারতে হবে নাকি?
হ্যাঁ, সাইড দিয়ে আবার কার্টুন দিয়ে পেঁচানো হবে।
কার্টুন দিয়ে
হুম হুম। এই তলাটা মেরে দেওয়ার কারণ হচ্ছে যাতে জলটা লিকেজ না হয় কোনো সময়, ভেতরে যে জলটা দেওয়া হয়েছে, হ্যাঁ ভেতরেই থাকে, তাহলে ময়েশ্চার থাকলে গাছটা ঠিক থাকবে।
জলটার ভেতরে যেন থাকে। হুম। আচ্ছা আচ্ছা, মানে ওপর দিয়ে জল দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, প্যাকেটের মধ্যে জল থাকে,
হুম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, অনলাইনে যারা ভাবছেন যে গাছ নিলে ইনজোর বা ড্যামেজ হবে বা খারাপ হওয়ার সম্ভাবনা, দেখতেই পাচ্ছেন
কিচ্ছু হবে না। এর উপরে এখন কিছু পড়লে আর কিচ্ছু হবে না, রুট বলও ড্যামেজ হবে না।
কিচ্ছু হবে না।
না, এর জন্য এইভাবে প্যাকেজিংটা করা হয় আমাদের।
অন্য অন্য নার্সারিতে দেখেছি শুধুমাত্র কার্টুন দিয়ে প্যাকিং করে দেয়, কিন্তু তোমার এখানে দেখছি তো ওই শক্ত পাইপ টাইপের এই কার্টুনগুলো, এখানে তো ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
না, আমাদের কার্টুন না না, আমাদের হার্ডি প্যাকিং হয়।
হাঁড়ি প্যাকিং।
মানুষের শখের গাছ যাবে অত দূর, যাতে গাছটা কিছু না কোনো ক্ষতি হয়, তার উপরে আমরা ফুল কেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
টেপ টানার চোটে টেপ ছিঁড়ে যাচ্ছে, বুঝতে পারছেন তাহলে কতটা টাইট করে পেঁচানো হচ্ছে এর মধ্যে।
সেটাই।
এরপর এখানে এক্সট্রা কাগজটা কেটে নেবো,
হুম।
এটা পিছন দিকে মুড়ে দেবো, তাহলে কী হবে, এর সাথে টান থাকবে পুরো প্যাকেটটা।
আচ্ছা, মুড়ে। আচ্ছা আচ্ছা, কেটে দিলে।
আমি দেখাবো কীভাবে মোড়া হয়। এইভাবে পিছন দিকটা পুরো মুড়ে দেওয়া হলো, মুড়লে এটা আবার সিল হবে।
আচ্ছা, ওটা সিল হয়ে যাবে।
যতটা হার্ডি প্যাকেজিং করা সম্ভব ততটাই করে দিই আমরা,
হুম, সেটাই সেটাই। এই যা প্যাকিং হচ্ছে, ছাদের থেকেও যদি ছুঁড়ে ফেলে দেওয়া হয় তাও মনে হয় গাছ ভাঙবে না ভেতরে।
কিচ্ছু হবে না। এরকম প্যাকেজিং অন্য কোনো জায়গায় পাবেন না।
না, অন্য জায়গায় আমি দেখিনি, ফার্স্ট দেখছি এরকম প্যাকিং।
ব্যাস, নিচের দিকটা কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল।
এর মধ্যে আঙুর গাছ রয়েছে, এই যে মাথাটা পুরো সতেজ আছে, যেমন থাকবে সেরকমই থাকবে গাছ।
হুম, একদম
এবারে এরপরে মুখটা সিল করে দেবো আমরা।
ওই সেম প্রসেস মাথা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে পাল্লা বাটখারা রয়েছে, এটা কি মাটি মাপার জন্য নাকি?
না না, মাটি না, এতে গাছ মাপা হয় আমাদের, আমরা নিজেরাই সব কিছু করি। আমাদের ডাইরেক্ট প্যানেলে আমরা গাছ পাঠাই, ডাইরেক্ট প্যানেল আমাদের নিজেদের, তার জন্য তো সার্ভিস ভালো।
ডাইরেক্ট, মানে এখান থেকে মেপে মেপে কতটা ওয়েট হচ্ছে সেই হিসাবে।
হ্যাঁ, ওয়েট থেকে ডাইমেনশন থেকে শুরু করে সব কিছু আমরা করি নিজেরা, আমরা কোনো বাইরে কাজ দিই না,
আচ্ছা, ডাইরেক্ট একদম,
ডাইরেক্ট আমাদের।
মানে পার্সেল করে শুধু পাঠিয়ে দেওয়া কাজ।
হুম
আচ্ছা, মাথায় একটা ফুটো থাকবে যার জন্য হাওয়া পাস হবে।
হুম, এখান থেকে একটা হাওয়া পাস হবে, এইভাবে গাছটা প্যাকেজিং হবে।
হুম,
এর উপরে এখন
লাফালেও এখন কিছু হবে না।
না, হ্যাঁ, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, এখানে তো দেখছি প্রচুর রোল পাইপ, তো
হ্যাঁ, এর মধ্যে গাছ যায় আমাদের।
সব গাছ যায়। হ্যাঁ, বাপ রে বাপ, এখানে তো দেখছি
হ্যাঁ, এর মধ্যে গাছ যায় অনলাইনে, আমাদের অনলাইনে প্রচুর গাছ যায়, অনলাইনে প্রচুর।
সব অনলাইনে,
হ্যাঁ, প্রচুর অনলাইনে গাছ যায়, তার জন্য এই এত রোল পাইপ রয়েছে, আরও স্টক রয়েছে এক ঘর।
আরও স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে।
হুম হুম,
এখানে ফলের ক্রেট আছে, ফলের ক্রেটও গাছ যায়, এই যে ক্রেট,
আচ্ছা আচ্ছা, সব অনলাইনে।
সব অনলাইনে গাছ যায়
আচ্ছা
এর মধ্যে, সব অনলাইনে।
আচ্ছা, এই
বড় গাছ হলে মাঝখান থেকে কেটে দেওয়া হয়, এখান থেকে কেটে দুটো ট্রে একসাথে জোড়া লাগানো হয়, দুটো তিনটে ট্রে, যত বড় গাছ চাইবে ওইভাবে চলে যাবে।
হুম,
কিন্তু তার বড় গাছে ভলিউমে চার্জ, কুরিয়ার চার্জটা বেশি পড়বে।
সব চলে যাবে। সেটাই সেটাই সেটাই। আর এই রোল পাইপ কোথা দিয়ে নিয়ে আসা হতো?
এটা মোটামুটি আমাদের এখানে একটা পিচবট পাইকারি যারা মাল কেনে তাদের কাছ থেকে কেনা হয়।
তাদের কাছ দিয়ে?
হুম, ওরা 400 কেজি 500 কেজি যত রোল পাইপ লাগবে সব দিয়ে দেবে, দিয়ে একদিন আগে ফোন করে দিলে তার পরদিন মাল দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই হুম, দিয়ে দেবে।
হ্যাঁ
আর এই পাইপগুলো হলে সুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ, এই পাইপে গাছ ভালো থাকে তো, গাছ ঠান্ডা থাকে।
গাছগুলো ভালো ঠান্ডা থাকে।
আর পিভিসি পাইপে ওটা শীতকালে দিলে বেটার হয়, শীতকাল বা বর্ষার সময় যদি দেওয়া হয় পিভিসি পাইপে, তাহলে ওর মধ্যে গাছ ঠিক থাকবে।
সেটাই। হুম,
গরমকালে গাছ দিলে গাছ মরে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা গাছ দেয় তারাই সবচেয়ে ভালো জানবে এগুলো।
হুম, এর মধ্যে গাছ পুরো ঠান্ডা থাকবে গাছ, মানে যখন ওই একটা ডেলিভারি বয় বাইকে করে ঝুলিয়ে গাছটা নিয়ে যাবে সাইডে, সারাদিন তো সে রোদটা খাবে, তাতে গাছ ঠান্ডা থাকবে এর মধ্যে।
সেটাই সেটাই। হুম, সেটাই।
আর পিভিসি পাইপ গরম হয়ে গেলে গাছের পাতা পুড়ে যাবে ভেতরে।
এক ঠিক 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 ঠিক।